আসসালামু আলাইকুম। শুরু করছি প্রণয়ের অমল কাব্য উপন্যাসের পর্ব ৮। লেখক Drm Shohag, পাঠিকা জাহরা সুলতানা। ইনায়া তার খালা সাথে জাহারা আর জাহারার বড় ভাই জাহিদ ইরফানদের বাসায় এসে পৌঁছায় সন্ধ্যায়। ইনায়া মন খারাপ করে বসে আছে। সে তার ভাবিকে দেখার জন্য এত এক্সাইটেড। এসে দেখে তার ভাবি বাসাতেই নেই, তার বাবা নিয়ে ঘুরতে বেরিয়েছে। ইনায়া ডাইনিং টেবিলে বসে নাস্তা করছে। তার পাশের টেবিলে জাহারা বসে। আশেপাশে বারবার চোখ বুলায়, কিন্তু কাঙ্ক্ষিত মানুষকে দেখতে না পেয়ে হতাশার নিঃশ্বাস ফেলে। কিছুক্ষণ পর ইনায়াকে জিজ্ঞেস করে, ইরফান ভাই কোথায়? ইনায়া খেতে খেতে বলে, শুদ্ধ ভাইয়ের বাসায় হয়তো, আম্মু কল করেছিল, চলে আসবে। জাহারা খুশি হলো কথাটা শুনে, কিন্তু ইরফান ভাই বিবাহিত ভাবতে মুখটা কেমন যেন মলিন হয়ে গেল। কিছুক্ষণ পর জাহিদ এসে ইনায়াদের উল্টো পাশে বসে। ঠিক সেই সময় কেউ বেল বাজায়। কাজের মেয়ে রীতা যেতে নিলে জাহিদ তাকে থামিয়ে নিজেই যায়। ইরফান এসেছে হয়তো, এই ভাবনায় সে নিজে দরজা খুলতে যায়। ইরফানের সাথে তার দহরম মহরম সম্পর্ক নয়, তবে টুকটাক কথা বলে। যদিও সে ইরফানের চেয়ে 2 বছরের ছোট। দরজা খুলে সামনে তার খালু তারিক নেওয়াজকে দেখে সালাম দেয়। পাশে মায়রাকে দেখে অবাক হয়ে বলে, খালু এটা ইরফান ভাইয়ের বউ? তারিক নেওয়াজ মৃদু হেসে বলে, হ্যাঁ। জাহিদ মায়রার দিকে হাত বাড়িয়ে বলে, Hi, nice to meet you. Maira আমতা আমতা করে, অপরিচিত ছেলের সাথে হাত মেলাবে কেমন যেন লাগছে। নিজের সংকোচ কাটাতে না পেরে ছোট করে একটা সালাম দিল। জাহিদ ভ্রু কুঁচকে সালামের উত্তর নিয়ে তার হাত সরিয়ে আনে। তার খালুর দিকে তাকিয়ে বলে, এই ছোট পুতুলকে কোথায় পেলে খালু? তারিক নেওয়াজ ভিতরে যেতে যেতে বলে, ভাগ্যে ছিল তাই পেয়েছি। মায়রা বোকা চোখে জাহিদের দিকে চেয়ে আছে। জাহিদ হেসে বলে, তুমি তো অনেক ছোট, আমি তোমাকে তুমি করেই বলছি, তোমার নাম? মায়রা জোরপূর্বক হেসে উত্তর দেয়, জি, মায়রা ইসলাম। জাহিদ সাইড দিয়ে বলে, ওকে, আমি তোমার নাম ধরে ডাকলে মাইন্ড করবে? তুমি আমার চেয়ে অনেক ছোট। ইরফান ভাইয়া বেশ রাগী, ভাইয়া অনুমতি দিলে কনফার্ম আমি তোমাকে নাম ধরে ডাকবো, ওকে? মায়রা বিরক্ত, এক পাগলের থেকে ছাড়া পেয়ে আরেক বেয়াদবের পাল্লায় পড়ল। ধ্যাত, তবুও জোরপূর্বক হেসে মাথা নাড়ালো। জাহিদ সাইড দিয়েছে দেখে দ্রুত ভেতরে যায়। জাহিদ দরজা আটকে এগিয়ে যায়। ভেতর থেকে ইরফানের খালা বেরিয়ে সোফায় বসে। জাহিদ মায়রার পাশে দাঁড়িয়ে বলে, আমি এরকম একটা কিউট পুতুল চাই আম্মু, how sweet. জাহিদের কথায় সবাই হাসলো। জাহিদের মা বলল, তোমার জন্য মেয়ে ঠিক করেছি আমরা। জাহিদ মন খারাপ করে বলল, এমন কিউট বাচ্চা পুতুল ছাড়া বিয়ে করব না, ডিসিশন ফাইনাল। জাহিদের কথায় মায়রা বেশ বিব্রত বোধ করছে। এতগুলো মানুষ কারা কাউকে চিনতে পারছে না মেয়েটা। ইনায়ার পিঠ সমান চুলগুলো ছেড়ে দেওয়া। এসে গোসল করেছে, চুল ভেজা তাই ছেড়ে রেখেছে। খাবার শেষে বসা থেকে উঠে দাঁড়ালো। মায়রার পাশে এসে জাহিদের দিকে তাকিয়ে বলল, জাহিদ ভাইয়া, আমার ভাবির দিকে নজর দিও না তো, যাও। ইনায়ার কথা শুনে জাহিদ ইনোসেন্ট ফেস বানিয়ে মায়ের পাশে গিয়ে বসে হেসে বলল, ওহো ইনায়া, আমি তোমার ভাবির দিকে নজর দেইনি, তোমার ভাবির মতো একজনকে চেয়েছি।
ইনায়া মায়রার দিকে তাকিয়ে বলল, মাশাল্লাহ, তুমি এত সুন্দর ভাবি, আমার তো মেয়ে হয়েও হিংসে হচ্ছে। মায়রা খুব বিব্রত বোধ করছে। এরা সবাই তাকে কি জাদুঘরে রাখবে নাকি? একটু না হয় ফর্সাই। মায়রার মনে হলো এরা তাকে পাম দিয়ে ফোলাতে চাইছে। অনেকক্ষণ তো চুপ থাকলো, এখন কথা না বললে পেট ফেটে যাবে। মেয়েকে হেসে বলল, তোমরা এ বাসায় কে আমি জানি না, তবে তোমরা সবাই আমাকে পাম দিচ্ছ, আমি ধরে ফেলেছি। মায়রার কথা শুনে সবাই অবাক হয়ে তাকালো। নতুন বউয়ের মুখে এমন কথা শুনে সবাই একটু অবাকই হয়েছে। মায়রা সবার এক্সপ্রেশন দেখে বুঝলো না সে কি ভুল কিছু বলে ফেললো। ইনায়া হেসে বলল, মোটেও পাম দিচ্ছি না, তুমি আসলেই খুব সুন্দর। এর মাঝেই ইরফানের মা ঘর থেকে বেরিয়ে এসে বলল, কি হয়েছে? ইনায়া মায়রার হাত ধরে বলল, আমু ভাবি অনেক কিউট, তো আমি কি করব। মায়ের কথায় ইনায়ার মুখ চুপসে গেল। ইনায়া তার বাবার দিকে তাকালে দেখলো তার বাবা তার দিকেই গম্ভীর মুখে চেয়ে আছে। ইনায়া বুঝলো না তার মা এভাবে কথা বলছে কেন, বাবা ওভাবে দেখছে। তার ট্যুরের ব্যাপারে কি ভাইয়া বলে দিয়েছে? আপাতত এ ভাবনা রেখে মায়রার দিকে তাকিয়ে বলল, তুমি কিসে পড়ো ভাবি? মায়রা মৃদু হেসে বলল, আমি এবার এসএসসি দিব। তুমি আমার বরের বোন তাই না? আমার শাশুড়ি আম্মুকে ডাকলে তাই ধরে ফেলেছি। জাহারা, জাহিদ আর ইনায়ার খালা সবার দিকে হাত দেখিয়ে বললে, ওনারা সবাই কারা? আমাকে পরিচয় করিয়ে দাও তো আপু।